শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন এ কে নিউজ বাংলা রয়েছি কলকাতা দু হাজার মুহূর্তে বা যে কোনো দিনে কমিশন বিধানসভা ঘোষণা দিতে পারে আর ইতিমধ্যে আমি যে ভূমিপুত্র ক্যানিংপুর পূর্ব বিধানসভা সেই জায়গার বেশ কিছু মানুষ তারা বলছেন যে এইবারে নাকি ক্যানিংপুর পূর্ব বিধানসভায় মহিলা ক্যান্ডিডেট দেবে তৃণমূল অর্থাৎ মহিলা প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস সত্যি সত্যি কি ক্যানিংপুর পূর্ব বিধানসভায় এবারে মহিলা প্রার্থী দেবেন আমরা কিন্তু কোনো জায়গাতে খবর পাইনি যে সেই জায়গায় মহিলা প্রার্থী দিতে পারে কিন্তু আমার সঙ্গে রয়েছেন রফিকুল ইসলাম বাপি তিনি বলছেন যে আমি বিশ্বাসের সঙ্গে বলছি এবারে ক্যানিংপুর বিধানসভায় মহিলা প্রার্থী দেবে তৃণমূল তিনি ঠিক কি বলেছেন সোনব আপনাদের নির্বাচন এখন দেরি আছে এবং নির্বাচনের সেই নির্ঠ এখনো নির্বাচন কমিশন ঠিক করেনি কিন্তু সেখানে ক্যানিংয়ের হারমাত তার কিছু তোলাবাজ আছে যার ভাঙড়ে কোনো গুরুত্ব নেই এবং ভাঙড়ের সাধারণ মানুষ তাকে কোনো গুরুত্ব দেয় না আমার কাছে যতটুকু খবর আছে যে এবারে ক্যানিং পূর্ব বিধানসভায় মানে মহিলা ক্যান্ডিডেট হবে যার জন্য তার কটা তোলাবাস দিয়ে প্রচার চালানো হচ্ছে মানে নিজের ঢোল নিজেই পিটিয়ে বেড়াচ্ছেন ক্যানিংয়ের হার মাত্রা যে আমি এবারে ভাঙড়ের ক্যান্ডিডেট হচ্ছি তোরা এখন থেকে আগাম দেয়াল দখল কর তা মোটামুটি ভাঙড়ের মানুষ যোগ্য নেতৃত্বদের দ্বারা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা জিতবে আর ভাঙড়ের মানুষ এতটা বোকা নেই এখন কারণ ভাঙড়ের মানুষ অত্যন্ত সতর্ক এবারে দু হাজার একুশের তুলনায় দু হাজার ছাব্বিশ নির্বাচনে অনেক সতর্ক সেখানে ভাঙড়ের স্বচ্ছ ফেস দ্বারা কিন্তু ভাঙড়বাসী আগিয়ে আসবে এবং তৃণমূল কংগ্রেসকে জেতাবে কিন্তু সেখানে বারবার দেখা যাচ্ছে যে ক্যানিংয়ের হারমাত তার কিছু তোলাবাসদের দিয়ে বিভিন্ন জায়গায় ঝান্ডা লাগাচ্ছে এবং নিজের ঢোল নিজেই মোটামুটি পিটিয়ে বেড়াচ্ছেন যে আমি টিকিট পাচ্ছি সুতরাং ঢাকি সমেত ঢাক এবং কাটি তারা দুটোই উল্টে যাবে আগামী দিন তার সামনে খুব ভয়ঙ্কর দিন আসছে এই যে আপনি বলেন ক্যানিং পূর্ব বিধানসভায় এবারে মহিলা ক্যান্ডিডেট দেবে তৃণমূল তো সেই জায়গায় মহিলা কে হতে পারে আর এই বিষয়টা আপনি জানলেন কি না না এটা আমার কাছে পুরো খবর আছে একদম আফটার পুরো তৃণমূল লেভেল থেকেই খবর আছে উপর নেতৃত্ব থেকে থেকেই খবর আছে যে এবারে ক্যানিং পূর্ব বিধানসভায় মহিলা ক্যান্ডিডেট পাবে কিন্তু সে কে পাবে না পাবে সেটা আমাদের অলরেডি জানা আছে সে মুহূর্তে আমি লিক করতে চাইছি না আমি জানি কম বেশি কে পেতে পারে দুজনের দুটো মহিলার নাম উঠে এসেছে সেখানে সেখানে দুটো মহিলার ভিতরে একজন মহিলা পাবে এই যে আপনি ইতিমধ্যেই বললেন যে ক্যানিং থেকে যিনি এসেছেন তার কিছু লোকেরা ইতিমধ্যে ঢুল যে ভাঙড়ে ক্যানিং থেকে এসে প্যাক কিন্তু আমরা বা তৃণমূলের কোনো অ্যাঙ্গেল থেকে আমরা এই খবর পাইনি যে আপনি সব মারাত্মারাত্মক তথ্য পাচ্ছেন না এ তো দেখুন আমরা তো আজ থেকে রাজনীতিটা করছি না আমরা আপনার দু হাজার দশ মানে দু সাল থেকে রাজনীতিটা করছি রাজনীতির অঙ্কটা আমরা খুব ভালো রকম বুঝি আগামী দিনে কি হতে চলেছে কারণ আমি তো এখন শাসক দলটা করছি তৃণমূল কংগ্রেস করছি অ্যাজ এ আমি দিদির সৈনিক অ্যাজ এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক তাহলে আমি সেখানে সমস্ত উপন নেতৃত্বের সঙ্গে কম বেশি ওঠাবসা করছি চলাফেরা করছি যার জন্য এটা বলছি আরে আমার ভাঙড়ে প্রত্যেক বুথে কম বেশি আমার লোক আছে সেখানেও অলরেডি খবর আসছে যে তারা নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তিনি নিজের ঢোল নিজেই পেটাচ্ছেন তার লোক নেই জন্যেই মানে সে ক্যানিং পূর্বে থেকে এসে হারমাত তার লোক নেই নেই তিনি বারবার মানে মানুষের একটা নজর ঘোরানোর জন্য যে আমি ক্যান্ডিডেট হচ্ছি মানে তার অস্তিত্বকে টিকিয়ে রাখা তাহলে কি আরাবুল ইসলাম যে কথাটা বলেছিল যে ভাঙড়ে মধুর হাঁড়ি পেয়েছে মনে হয় সেটাই মনে হয় সঠিক মধুর হাঁড়ি সে পেয়েছে এখন মধুর হাঁড়ি চাটা চাটার জন্য অলরেডি তার তোলাবাজদেরকে দিয়ে এই ধরনের বিভ্রান্তমূলক কথাবার্তা ছড়িয়ে বেড়াচ্ছে কারণ দল ঠিক করবে কে নেতৃত্ব দেবে বা কে ভাঙড় বিধানসভার টিকিটে লড়বে সেটা দল ঠিক করবে দল ঠিক করার আগেই মোটামুটি তিনি বিভিন্ন চোলাবাজদের দিয়ে তিনি বলার শুরু করে দিয়েছে কে বলেছে আমরা জানি না তবে ক্যানিংপুর বিধানসভায় আপনি বলছেন মহিলা ক্যান্ডিডেট হবে বা ভাঙড়ে কে প্রার্থী হতে পারে না ওটা সম্পূর্ণ পেন্ডিং রাখলাম কারণ ওপর নেতৃত্ব বিশেষ করে ভাঙড় বিধানসভা সাথে বেলডাঙ্গা বিধানসভা এই সাথে ভবানীপুর বিধানসভা এই সমস্ত সব থেকে ভাঙ দুশো চুরানব্বইটা বিধানসভার ভিতরে ভাঙড় কিন্তু দিদি এবং আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো একদম অন্য নজরে রেখে দিয়েছে কারণ ভাঙড় বিধানসভাটা হচ্ছে পশ্চিমবাংলার বুকে সব থেকে ফুটেজ খাওয়া বিধানসভা এবং সব থেকে টাফ বিধানসভা যেখানে মানে আইএসএফ এর বিধায়ক নওসাদ সিদ্দিকির বিরুদ্ধে লড়াই তাহলে সেখানে কে কাকে ক্যান্ডিডেট দিলে আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকীর রীতিমতো জব্দ হবে এবং সে যে একটা প্রকৃত বিজেপির দালাল সে যে মোটামুটি আর বিজিপির দালালি করতে পারবে না তার জামানাত জব্দ হবে সেটা দল নিশ্চয়ই সিদ্ধান্ত করবে আপনি বলছেন যে যিনি আসছেন তিনি কোনো জায়গায় টিকিট পাবেন না তাহলে ভাঙড়ে প্যাথি কী হবে নিশ্চয়ই আপনি এটা জানেন যদি আমার দর্শকদের একটু বলে না এটা তো বললাম তো এটা সময় কথা বলবে আর ক্যানিং পূর্বের হার্মাদের উদ্দেশ্য কথা বলে আগামী দিন ওনার পরিস্থিতি খুব খারাপ ক্যানিং পূর্বের যারা নেতৃত্ব দেয় তৃণমূল কংগ্রেসের তারাও আমার সঙ্গে যোগাযোগ করেছে কম বেশি এবং তানাদের সঙ্গে আমার কথা হয় কারণ আমি তিনি যে অত্যাচার করেছে মানে মানুষ তৃণমূল কংগ্রেসকে জেতাবে কিন্তু ক্যানিং পূর্বের হারমাতকে ধরে না ক্যানিং পূর্ব যেতাবে না ভাঙড় যেতাবে না আমি কি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসটা জিতবে কিন্তু সেখানে নেতৃত্বটা চেঞ্জ হবে দল এটা নিয়ে খুবই ভাবা ভাবছে যে ভাঙড়ে ক্যান্ডিডেটটা কে হতে পারে সেটা নিশ্চয়ই আমাদের কাছে খবর আছে কিন্তু আমরা সেটা লিক করি সেটা সময় আর টাইম সময় কথা বলবে সেটা এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভাঙড়ে আমার জিততেই হবে এবারে দুশো চৌরানব্বইটা বিধানসভা রয়েছে বিজেপির সত্তরটা সাতাত্তরটা মতো বিধায়ক রয়েছে সেই জায়গা ভাঙড়ের দিকে এত নজর কেন ভাঙড়ে আপনি বললেন যে আরা ভুল যে ক্যানিং থেকে যে মধুরহাড়ি পেয়েছে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি মধুরহাড়ি টের পেয়েছে ভাঙড়ে না না এটা দেখুন এটা একটা কেসটা হলো কি মানে এটা হলো মানে উনিশশো সালের আগের কথা বলছি যেভাবে ভারতবর্ষটাকে মানে সাম্প্রদায়িক যারা ব্রিটিশ যারা ইংরেজ ভারতবর্ষটাকে শোষণ এবং শাসন চালিয়েছিল তাহলে সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ যারা ইংরেজদের দালাল তাদের কিন্তু নজর পড়েছে এই পশ্চিম বাংলার দিকে এবং তাদের তাদের হয়ে সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ এবং ইংরেজদের হয়ে কিছু শ্রেণীর মৌলবাদী শক্তি যারা সাম্প্রদায়িক শক্তি তারা কিন্তু কাজ করছে এবং দু হাজার একুশ নির্বাচনের কথা দেখতে গেলে সেই সাম্প্রদায়িক শক্তির একটা শক্তি ভাঙড়ে মোটামুটি রয়ে গেছে যার জন্য মানে বাংলাটাকে বাঁচাতে আজকে আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা তুলে ধরেছে তিনি একেবারে সঠিক মানে কথা তুলে ধরেছে এবং সেটা ভাঙড়বাসী একটা যোগ্য নেতৃত্ব অপেক্ষা করছে আগামী দিনে ভাঙড় থেকে একটা যোগ্য নেতৃত্বের দ্বারা তৃণমূল কংগ্রেস পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে জিতবে এটা আমি দায়িত্ব সহকারে বলছি এই সামনেই তো বিধানসভা ভোট আর যে দিন তাহলে ভাঙড়ে নতুন নেতৃত্ব আপনি আনবে আসবে বলছে আপনি বহু দিন ধরে বলছেন তাহলে এই নেতৃত্বটা আসবে কবে পরিচিত হবে না সেটা ভাঙড়ের মানুষের তো আমি অলরেডি বারবার মানে ফেসবুকের মাধ্যমে বলছি যে আর কিছুটা দিনের সময় অপেক্ষা কারণ একটা জিনিস হলো ভাঙড়টা দেখুন সেই আপটা সেই পিরিয়ড থেকে মানে আগে সেই রেজ্জাক মোল্লা সাত্তার মোল্লা এসে ভাঙড়ের বাইরে থেকে এসে একটা রাত চালাতো তাহলে ভাঙড়ের মানুষ আজকের সেই দেখুন সেই বাইরে থেকে সেই ক্যানিং থেকে হারমাতকে এনে সে রাত চালাচ্ছে আবার সেই জাঙ্গিপাড়া থেকে যার সেখানে কোনো মূল্য নেই ফুরফুরা শরীফে জাঙ্গিপাড়ায় যার একটা বুধ যে তার ক্ষমতা নেই বা তার সেখানে একটা রক্তদান শিবির করার সে ক্ষমতা রাখে না সে আজকের এসে ভাঙড়ে রাত চালাচ্ছে তাহলে সেখানে কিন্তু ভাঙড়ের মানুষ একটা ভাঙড়ের যোগ্য ভূমিপুত্রর অপেক্ষায় আছে সেটা দল চিন্তা ভাবনা করছে যে ভাঙড়ের যোগ্য ভূমিপুত্র কে আছে যে ভাঙড়কে তৃণমূল কংগ্রেসকে জেতাতে পারে ইসলামকে করে যে দল তেমন অস্তিত্ব নেই তাহলে ভাঙড় থেকে ভূমিপুত্র আসবে বলে হতে না সেটা দেখুন এটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তাহলে তানাদের কাছে মানে অলরেডি খবর আছে যে ভাঙড়ে কার দ্বারা তৃণমূল কংগ্রেসটা জিততে পারে আর যে ভাঙড়ের যে আজকের যে আই এর যে এমএলএ আছে তাহলে সে তো কংগ্রেসের সংগঠনটা লে জিতেছিল দু হাজার একুশে তাহলে সেই কংগ্রেসের সংগঠন থেকে যখন আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি তাহলে সেক্ষেত্রে একটা সংগঠন আমার রয়েই গেছে সাথে তৃণমূল কংগ্রেসের একটা সংগঠন আছে এবং তাদের যে মানে কুকীর্তি যে সে আজকের এই পাঁচ বছর হতে যায় মানে আর দু মাস হলে সে আর এমএলএ থাকবে না ভাঙড়ের অলরেডি সে অলরেডি ভাঙড়ের অবজারভার বলে তিনি ঠিক করে নিয়েছেন এবং সাথে মন্দির বাজার মানে না এবং সাথে সাথে একথা বলতে চাই যে ভাঙড়বাসী যে যোগ্য নেতৃত্বের অপেক্ষা করছে সেটা কিন্তু মানে আফটার মানে আমাদের নবান্ন থেকে ক্যামাক স্ট্রিট ক্যামাক স্ট্রিট থেকে তৃণমূল ভবন তানারাও ভাবছে যে ভাঙড়ের যোগ্য নেতৃত্ব কার হাতে দায়িত্বটা ছাড়া যায় আপনি বলছেন যে ক্যানিং থেকে যিনি আসছেন তাকেও টিকিট দেবেন না তাহলে আরাবুল কাইজা তেমন ফিল্ডে নেই ভাঙড়ে কি আবার বহিরাগতকে না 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 বহিরাগত ভাঙড়ে এবারে প্রার্থী হতে পারবে না কারণ দল অলরেডি নেতৃত্ব ভেবে নিয়েছে যে ভাঙড়ে বহিরাগতকে দিলে যেমন এর আগে দু হাজার একুশে সে রেজাউল করিমকে দিয়েছিল রেজাউল করিমের এগেনস্টে নসা সিদ্দিকি এবং মানে যে সংযুক্ত মোর্চা হয়েছিল কংগ্রেস সিপিএম এর জোট জিতেছিল সুতরাং বৈরাগত কোনো স্থান নেই ভাঙড়ে সেটা অলরেডি নেতৃত্ব জেনে গিয়েছে বা বুঝে নিয়েছে তাই নিয়ে অনেক চিন্তা ভাবনা চলছে स्तर